ভারতবর্ষের জাতীয় সঙ্গীত বন্দেমাতরম গীতের সার্ধ শত বছর পূর্ণ ও দেশের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে কালিয়াগঞ্জের ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের ব্যানারে একটি বাইক র্যালির আয়োজন করা হয়। শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জের ন্যাংরাকালী মন্দির থেকে বর্ণাঢ্য বাইক র্যালি কালিয়াগঞ্জের রাজপথ ধরে শহরের মধ্যে দিয়ে বিবেকানন্দ মোড়ে অবস্থিত বিবেকানন্দ মূর্তির পাদদেশে এসে পৌঁছায়। সেখানে একশো পঞ্চাশটি মোমবাতি প্রজ্বলিত করার পর বাইক র্যালি আবার যাত্রা শুরু করে বিভিন্ন এলাকা পরিক্রমা করে ন্যাংরাকালী বাড়িতে গিয়ে শেষ হয়। উপস্থিত ছিলেন ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের সভাপতি রূপক রায়, বিশিষ্ট সমাজসেবী প্রদীপ সরকার, কালিয়াগঞ্জ পৌরসভার কাউন্সিলর গৌরাঙ্গ দাস সহ বিশিষ্টজনেরা।
আজকে কি উদ্দেশ্যে আপনাদের এই বাইক র্যালি এবং কাদের উদ্যোগে বাইক র্যালি?
বাইক র্যালিটা মূলত ভারতবর্ষের যিনি সাহিত্য সম্রাট, তার লেখা যে বন্দেমাতরম, ভারতবর্ষের রাষ্ট্রীয় গীত, সেই গীতের একশো পঞ্চাশতম বছর পূর্ণ উপলক্ষে এই মিছিল। পাশাপাশি এই মিছিলের মধ্যে আমরা আমাদের দেশে যারা বীর শহীদ জওয়ানরা আছেন, যারা শহীদ হয়েছেন, তাদের শ্রদ্ধাঞ্জলির স্বার্থে এই বাইক মিছিল এই বাইক মিছিল সারা কালিয়াগঞ্জ শহর জুড়ে পরিক্রমা করবে এবং গ্রামেও পরিক্রমা করবে।
কি কর্মসূচি নিচ্ছেন?
কর্মসূচি বলতে শুধু আজকে বাইক মিছিলেই কর্মসূচি, এর পরবর্তীতে একটা কর্মসূচি আছে, ওটা আপনাদেরকে সময় মতো জানিয়ে দেওয়া হবে।
কাদের উদ্যোগে আজকে এই মিছিল?
আজকে মূলত যে ভারতবর্ষের যে রাষ্ট্রীয় গীত, ভারতবর্ষকে ভূমিপুত্ররা সবসময় আমরা ভূমিপুত্ররা ভারত ভূমিকে সম্মান জানিয়ে আসি, ভারত দেশভক্তির আমাদের মধ্যে থেকে একটা সম্বর্ধনা আছে, তার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই বাইক মিছিল।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।